আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে গাড়ি লোড করে ফেলেছি। আমাদের মালগুলো আজকে হচ্ছে বিভিন্ন জেলা সদরে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিনিয়তই আমরা হচ্ছে সজল এন্টারপ্রাইজ থেকে সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতেই জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সকলেই জানেন, অবশ্যই আপনারা সকলেই আমাদেরকে অর্ডার করেন বিদায় আমরা হচ্ছে এভাবে গাড়ি ভরে ভরে সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতে মালগুলো ডেলিভারি দিতে থাকি। আর আপনারা কন্টিনিউ দেখতে থাকেন। তো অবশ্যই আমি বলবো যে আমাদের এখানে 4-5 জনের অর্ডার আছে। তো 4-5 জনের অর্ডারগুলো আমরা হচ্ছে আজকে গাড়িতে উঠাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকে মালগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি। আমি একটু সাইনবোর্ডটা দেখাই দিলাম আপনাদেরকে। তো অবশ্যই আপনার হচ্ছে ওনাদের মতো করে সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতে দেশ ও দেশের বাইরে থেকে আপনারা হচ্ছে আমাদেরকে জিআই তারের নেটের বেড়াগুলো অর্ডার করতে পারেন। আমরা হচ্ছে আপনাদের অর্ডার অনুযায়ী আমরা হচ্ছে নেটগুলো তৈরি করে সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতেই দিয়ে থাকি। আপনারা সকলেই জানেন। সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকেই দু একদিন পর পরেই গাড়ি ভরে ভরে মালগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছি, আমরা সকলেই জানেন। অবশ্যই সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আর আপনারা সকলে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।